আইস সদস্যদের কার্যকলাপ জবাবদিহিতার আওতায় আনতে ইলিনয়ের শিকাগোতে ব্যাপক বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন কয়েকশো মানুষ। শিকাগোর ব্রডভিউ আইস ফ্যাসিলিটি সেন্টারের সামনে জড়ো হওয়া বিক্ষোভকারীদের প্রতিরোধের মুখে স্বাভাবিক যান চলাচল রীতিমতো বন্ধ হয়ে যায়। এরই মধ্যে বিচ স্ট্রিট এলাকায় যান চলাচল স্বাভাবিক করতে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েনের খবর জানায় সিবিএস news. ফক্স news জানিয়েছে, শুক্রবার সকাল থেকেই শিকাগোর ব্রডভিউ আইস ফ্যাসিলিটি সেন্টারের সামনে বিভিন্ন দাবি নিয়ে লেখা প্ল্যাকার্ড হাতে স্লোগান দিতে থাকেন বিক্ষোভকারীরা। কুক কাউন্টি শেরিফ অফিসের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে ফক্স news জানায়, সকালে ব্রডভিউর আইস কার্যালয়ের সামনে প্রায় আড়াইশো মানুষ জড়ো হয়ে ট্রাম্প প্রশাসনের অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে ধস্তাধস্তিতে লিপ্ত হন বিক্ষোভকারীরা। এ সময় ঘটনাস্থল থেকে অন্তত এক ডজন বিক্ষোভকারীকে আটকের কথা জানায় কুক কাউন্টি শেরিফ অফিস। ব্রডভিউর আইস কার্যালয়ের সামনে অবস্থান নেওয়া ট্রিসিয়া হোল্ডার জানান, ট্রাম্প প্রশাসনের দমন পীড়নের বিরুদ্ধে সরব না হলে দেশের গণতন্ত্র হুমকির মুখে পড়বে। অভিবাসীদের হাতে গড়া দেশের প্রেসিডেন্ট লজ্জাজনক আচরণ করছে জানিয়ে হোল্ডার বলেন, আইস কর্মকর্তাদের নির্যাতনের কারণে তার বেশ কয়েকজন প্রতিবেশী পরিবার ছেড়ে পালিয়ে আছেন। বিক্ষোভে অংশ নেওয়া শিকাগোর বাসিন্দা অ্যাশলে ওয়েঙ্গার জানান, দেশের গণতন্ত্র রক্ষায় তারা রাস্তায় নেমেছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বেচ্ছাচারী আচরণে দেশের শান্তিপ্রিয় মানুষ মত প্রকাশের স্বাধীনতা হারাতে বসেছেন বলেও অভিযোগ করেন এই আন্দোলনকারী। এর আগে উনত্রিশে সেপ্টেম্বর ব্রডভিউতে ফেডারেল এজেন্টদের উপর হামলা ও জোরপূর্বক বাধা দেওয়ার অভিযোগে পাঁচ জনের বিরুদ্ধে ফেডারেল কোর্টে মামলা দায়ের করার কথা জানায় জাস্টিস ডিপার্টমেন্ট। মামলার অভিযোগে বলা হয়, সন্দেহভাজন ব্যক্তিরা ফেডারেল কর্মকর্তাদের শারীরিকভাবে লাঞ্ছনা করেছেন। এছাড়া তাদের মধ্যে অন্তত দুইজন বন্দুক নিয়ে আইস বিরোধী বিক্ষোভে অংশ নিয়েছিলেন বলেও জানায় ডিওজে। এদিকে শিকাগোর ব্রডভিউ আইস ফ্যাসিলিটিস সেন্টারের ছাদে Department of Homeland Security Secretary Kristi নোমকে দেখা গেছে বলে জানান একাধিক প্রত্যক্ষদর্শী। এবিসি news জানায়, ব্রডভিউর আইস কার্যালয়ে Customs and Border Protection Commander Gregory বভিনুর সাথে ক্রিস্টি নোমকে দেখা যাওয়ার পরই বিক্ষোভকারীরা বিচ স্ট্রিট এলাকায় জড়ো হতে থাকেন। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।